শুভ সকাল প্রিয় দর্শক, রাজিব জামান প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের জানিয়ে দিব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও পুঁজিবাজারের সবশেষ খবরাখবর, যা স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে পরিবেশন করছে একুশে বিজনেস। আর দর্শক, শুরুতেই পুঁজিবাজারের আজকের দিনের শুরুর খবরাখবরগুলো জানতে চলে যাচ্ছে সহকর্মী রহমান রনর কাছে।
রাজীব জামান, আপনাকে ধন্যবাদ। জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর আধা ঘন্টা পরের খবরাখবর। স্বাভাবিক একটা মূল্য সংশোধন দেখা যাচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। স্বাভাবিক মূল্য সংশোধন বাজারের একটি সৌন্দর্য এবং দীর্ঘমেয়াদী পজিটিভ ট্রেন্ডের জন্য এটি খুবই দরকার এবং বিনিয়োগকারী আসলে প্রত্যাশা করেন খুব বেশি বেড়ে যাবে আর টানা ঊর্ধ্বমুখী প্রবণতা অথবা টানা পতন আসলে কোনোটাই বাজারের জন্য কাম্য নয়। আমরা দেখেছিলাম 2.5 মাসের একটা টানা নেগেটিভ ট্রেন্ডের পরে গত মঙ্গলবার থেকে কিন্তু আমরা দেখেছিলাম একটা পজিটিভ ট্রেন্ড। মঙ্গল, বুধ, বৃহস্পতিবারে কিন্তু একটা পজিটিভ ট্রেন্ড ছিল, 300 পয়েন্টের মতো কিন্তু সূচক বৃদ্ধি পেয়েছিল। এরপরে গত রোববারে 8 পয়েন্টের মতো একটা স্বাভাবিক মূল্য সংশোধন ছিল ইন্ডেক্সে। সেখান থেকে কিন্তু ক্যাপিটাল গেইনের যে ট্যাক্সের হার কমানোর যে ইস্যুটা আমরা জানি 40.50 থেকে নামিয়ে 20.25 করা হয়েছে এবং তারই ফলশ্রুতিতে কিন্তু আমরা দেখলাম গত দুই কার্যদিবসে ডিএসসির প্রধান ইন্ডেক্সটি বৃদ্ধি পেয়েছে কিন্তু প্রায় 175 পয়েন্টের মতো, যেখানে মঙ্গল থেকে বৃহস্পতিবার বেড়েছিল কিন্তু 300 পয়েন্টের মতো। তো সেখান থেকে আজকে একটা মূল্য সংশোধন দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি দর হারানো কোম্পানির সংখ্যা কিছুটা বেশি রয়েছে, দর হারিয়েছে 210টি, সেখানে দর বৃদ্ধি পেয়েছে 90টির এবং অপরিবর্তিত আছে 61টি প্রতিষ্ঠানের শেয়ারের দর। সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি দর হারায়নি কিন্তু 150-রও বেশি প্রতিষ্ঠানে, সেখানে দর হারিয়েছে 210টি প্রতিষ্ঠানে। এবং আপনি জানেন যে বিনিয়োগকারীরা আসলে বাজারের সংস্কারের কথা বলছেন, তারা ভালো ভালো সংস্কার প্রত্যাশা করছেন, তারা প্রত্যাশা করছে নীতি সহায়তা, তারা প্রত্যাশা করছে আইসিবি যে একটা ফান্ড পাওয়ার কথা ছিল সেটা দ্রুতই পাবে এবং তারা ভালো ভালো শেয়ার কিনে বাজারকে সাপোর্ট দিবে, সেই প্রত্যাশা তারা করছেন। সেই সাথে বাইব্যাক অথবা T+1, 2%, 30% যে শেয়ার হোল্ডিং যে ইস্যু সেগুলো খুব তাড়াতাড়ি প্রতিপালন হবে, সেই প্রত্যাশাই কিন্তু বিনিয়োগকারীরা করছেন। তো আজকে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে কিন্তু ব্যাংকিং খাতে। আমরা কিন্তু গত 2-3 মাস ধরে কিন্তু দেখতে পাচ্ছি ব্যাংকিং খাত এবং ঔষধ খাত, এই দুটি খাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেডের প্রথম এবং দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে। আজকে এখনো পর্যন্ত লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে ব্যাংকিং খাতে মোট লেনদেনের 23%, ঔষধ খাতে 18% এবং বস্ত্র খাতে 8%। এছাড়া মার্কেট পি জানিয়ে দিচ্ছি, মার্কেট পি 15.00, টেক্সটাইলের 99.4, চামড়া এগুলো সর্বোচ্চ, চামড়া খাতে 35, জুটের 34 এবং নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি রয়েছে ফুয়েল অ্যান্ড পাওয়ার 9.2, ব্যাংকিং খাতে 9.8 এবং টেলিকমিউনিকেশন খাতে রয়েছে 12.6। তো এই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর। রাজীব।
রহমান রনো, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের দিনের শুরুর খবরাখবরগুলো। এবারে জানাচ্ছি এশিয়ার প্রধান প্রধান পুঁজিবাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা রয়েছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারের লেনদেনে। জাপানের শেয়ারবাজার নিক্কি সূচক 866 পয়েন্ট দাঁড়িয়েছে 39,341 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ারবাজার হ্যাংসেংয়ের সূচক, এটি 522 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 20,484 পয়েন্ট। এছাড়াও কমেছে সিঙ্গাপুর STI সূচক, এটি 1 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 3,581 পয়েন্টে। এছাড়াও চীনের শেয়ারবাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্সের অবস্থান রয়েছে 3,378 পয়েন্টে, যা আগের দিনের চাইতে 8 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতা, এটি 694 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 79,476 পয়েন্টে। এছাড়াও কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জ সূচক, এটি 1 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 1,481 পয়েন্টে। দর্শক, এবারে দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির আরও কিছু সংবাদ। স্ট্যান্ডার্ড এশিয়াটিক অয়েল কোম্পানি নিয়ে ষড়যন্ত্র চলছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীরা। তারা বলছেন, অস্থিরতা তৈরি করে প্রতিষ্ঠানটির নিয়ন্ত্রণ নিতে চাচ্ছে একটি শক্তিশালী গ্রুপ। লাভজনক এই প্রতিষ্ঠানটির 50% শেয়ারের মালিক বিপিসি, আর বাকি 50% বেসরকারি খাতের। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
চট্টগ্রামের পতেঙ্গায় গুপ্তাখাল এলাকায় 1965 সালে প্রতিষ্ঠা করা হয় পেট্রোলিয়াম কর্পোরেশনের সহযোগী প্রতিষ্ঠান Standard Asiatic Oil Company Limited. প্রতিষ্ঠানটির 50% মালিক বিপিসি ও বাকি 50% বেসরকারি খাতের মালিকানাধীন। 25,000 মেট্রিক টন উৎপাদন ক্ষমতার প্রতিষ্ঠানটির বছরে 12,000 মেট্রিক টন জ্বালানি পণ্য ও বিটুমিন উৎপাদন করছে। উৎপাদিত ফার্নেস অয়েল ও লুব্রিকেন্ট সরবরাহ করা হচ্ছে সরকারি ও বেসরকারি নানা প্রতিষ্ঠানে। এর মধ্যেই 15টি সেনানিবাসে স্ট্যান্ডার্ড এশিয়াটিক অয়েল কোম্পানির লুব্রিকেটিং অয়েল সরবরাহ করা হয় বলে জানান কর্মকর্তারা। তবে প্রতিষ্ঠানটিতে চলছে অস্থিরতা।
ইস্টার্ন রিফাইনারি, কাফকো, ওয়াসা, হ্যাঁ, যারা হেভি কিছু ইকুইপমেন্ট ব্যবহার করে ওরা এগুলা কনজিউম করছে।
যারা এই কোম্পানির বর্তমানে এই আশার আলো যে দেখতেছে, এই জিনিসটাকে বরদাস্ত করতে পারতেছে না, যার কারণে কোম্পানিটা আগের মতোই রুগ্ন অবস্থায় ফেলে দেওয়ার জন্য ওরা বিভিন্নভাবে চেষ্টা করতেছে।
সংঘবদ্ধ একটি চক্র প্রতিষ্ঠানটির বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে মেতে উঠেছে বলে অভিযোগ কর্মকর্তা কর্মচারীদেরও। তারা বলছেন, বেসরকারি একটি বৃহৎ শিল্পগোষ্ঠী অস্থিরতা তৈরিতে ইন্ধন দিচ্ছে।
আমাদের এখানে কিছু কর্মকর্তারও ইন্ধন আছে।
প্রতিষ্ঠানটা যদি বন্ধ করে দিতে পারে, তাহলে প্রাইভেট মালিকানা দিয়ে এই প্রতিষ্ঠানটা আবার পুনরায় চালু করতে পারবে।
বিশৃঙ্খলা সৃষ্টি করে তেল কোম্পানিতে চাইতেছে একটা, মানে আমাদের কোম্পানিটা সব সময় কি একটা আতঙ্কে থাকি আমরা।
২০০১ সালে মাত্র ৯ কোটি টাকা দিয়ে শুরু করা জ্বালানি খাতের এই লাভজনক প্রতিষ্ঠানটির মূলধন ছাড়িয়েছে ২০০ কোটি টাকা। গুণগত মান ঠিক থাকায় স্থানীয় বাজারে প্রতিষ্ঠানটির উৎপাদিত পণ্যের চাহিদা ক্রমশ বাড়ছে বলেও জানান তারা।
সারা বাংলাদেশে কৃষিতে, ইঞ্জিনে, হ্যাঁ, এই গাড়ির সমস্ত পার্টসের মধ্যে আমাদের এই লুব্রিক্যান্টগুলো আমরা সেইভাবে আমরা এই আন্তর্জাতিক মান সম্পন্ন করে স্পেসিফিকেশন অনুযায়ী আমরা তৈরি করে থাকি।
সম্প্রতি পতেঙ্গা জ্বালানি তেলবাহী দুটি জাহাজে আগুন লাগে, যা নিয়ে জ্বালানি খাতে শঙ্কা তৈরি হয়। এমন পরিস্থিতিতে স্ট্যান্ডার্ড এশিয়াটিক অয়েল কোম্পানি নিয়ে যাতে কোনো ষড়যন্ত্র সফল না হয় সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে সরকারের প্রতি দাবি জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীরা। হাসান ফেরদৌস, Ekushey Television, চট্টগ্রাম।
দুদিনের ব্যবধানে হিলি স্থলবন্দরে পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে ৭ টাকা। দুদিন আগেও বন্দরে প্রতি কেজি পেঁয়াজ ৮৫ টাকা থেকে ৯০ টাকা বিক্রি হলেও বর্তমানে তা বেড়ে ৮৭ থেকে ৯৭ টাকায় বিক্রি হচ্ছে। আমদানিকারকরা জানান, দেশের বাজারে পেঁয়াজের সরবরাহ স্বাভাবিক রাখতে বন্দর দিয়ে পেঁয়াজ আমদানি অব্যাহত রেখেছেন তারা। তবে দিওয়ালি উপলক্ষে ভারতের মোকামে পেঁয়াজের লোডিং বন্ধ ছিল, এতে করে আমদানি কিছুটা কমে গিয়েছে। আগে বন্দর দিয়ে ২৫ থেকে ৩০ টাকা পেঁয়াজ আমদানি হলেও বর্তমানে তা কমে ১০ থেকে ১৫ টাকা আমদানি হচ্ছে। এতে করে দেশের বাজারে চাহিদার তুলনায় পেঁয়াজের সরবরাহ কমায় কিছুটা দাম বেড়েছে। এদিকে আমদানি অব্যাহত থাকার পরেও কমছে না আলুর দাম। হিলি স্থলবন্দরে আলুর দাম কেজিতে বেড়েছে কেজিতে ৫ থেকে ৭ টাকা পর্যন্ত। হঠাৎ করে আলুর দাম বাড়ায় বিপাকে পড়েছেন আলু কিনতে আসা পাইকাররা। এদিকে আমদানিকারকরা বলছেন, ভারতে দাম বাড়ায় আলুর আমদানি খরচ বেশি পড়ছে। হিলি প্রতিনিধি সালাউদ্দিন বকুলের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
আবারও অস্থির আলুর বাজার। হিলি স্থলবন্দরে কেজিতে বেড়েছে ৫ থেকে ৭ টাকা। প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে ৫৫ থেকে ৫৭ টাকা দরে। একদিন আগেও বিক্রি হয়েছে ৪৮ থেকে ৫০ টাকায়। এদিকে আলু কিনতে এসে বিপাকে পড়েছেন পাইকাররা।
আলুর দাম চাচ্ছে হলো 55-56 টাকা বাজার। তো এইভাবে তো আমরা বাজার প্রতিদিন 4-5 টাকা বৃদ্ধি হয়, আমাদের মাল কিনতে অসুবিধা।
পাইকারের দাম আমরা যেখানে পাঠাবো ওখানে মোকামে নিতে যাচ্ছে না, অনেকটা দাম বেশি মনে করতেছে তারা।
আজকে কেজিকে 5 থেকে 6 টাকা বেশি দাম, আর একটা করে গাড়ি ঢুকলে ওই গাড়ির সঙ্গে মনে করে একদম 20টা 30টা করে পার্টি আসছে।
আমদানিকারকদের দাবি, ভারতে আলুর দাম বাড়ায় আমদানি খরচ বেড়েছে।
ইন্ডিয়াতে আলুর দাম ঊর্ধ্বমুখী, যার জন্য আলু কম ঢুকতেছে। গতকালকে বেচছিলাম আমরা 51 টাকা, আজকে বেচতেছি 55 টাকা।
বাংলাদেশ সরকারের প্রচুর শুল্ক থাকার জন্য ইন্ডিয়ান আলুর দাম পড়তে অনেক বেশি পড়তেছে। ইন্ডিয়াতে নাকি শুনতেছি ইন্ডিয়াতে আলু বলে প্রচুর শর্ট, ইন্ডিয়াতেও প্রচুর দাম বাড়ে গেছে।
বন্দর দিয়ে আলু আমদানি আগের তুলনায় বেড়েছে। বন্দর দিয়ে গত ৩ দিনে ৫২ ট্রাকে ১৩৭২ মেট্রিক টন আলু আমদানি হয়েছে।
যেদিনকার আলু ট্রাকে করে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আনা হয়, সেই দিনই আমরা সকল শুল্ক করাদি পরিশোধ সাপেক্ষে ছাড়পন্ন করতেছি। আমাদের কাস্টমসের পক্ষ থেকে সকল সর্বাত্মক সহযোগিতা।
আলুর দাম সহনীয় রাখতে সম্প্রতি আমদানির উপর শুল্ক ২৫% থেকে কমিয়ে ১৫% নামিয়ে আনে সরকার। তুলে নেই নিয়ন্ত্রণমূলক শুল্কও। Hirojumman, desk report, Ekushey television.
এবারে নিচ্ছে একটা বিরতি, দুপুর ১টা ৩০ মিনিট আবার ফিরে আসবে একুশে বিজনেসে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।